আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আউওয়ালান ওয়া আখিরান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। وقال تعالى أيضا في آية أخرى: ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام، فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين. وقال تعالى أيضا: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم، كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. أيضا وعن زيد بن أرقم رضي الله تعالى عنه قال: قال أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي يا رسول الله؟ قال: هو سنة أبيكم إبراهيم عليه الصلوات والسلام. قالوا: فما لنا فيها يا رسول الله؟ قال: بكل شعرة حسنة. قالوا: فالصوف يا رسول الله؟ قال: بكل شعرة من الصوف حسنة. أيضا وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا. أيضا وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم، وإنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأظلافها، وإن الدم ليقع من الله بمكان قبل أن يقع بالأرض فطيبوا بها نفسا. সম্মানিত সুধী, সম্মানিত আমার বন্ধুগণ, আপনাদের সামনে যে কোরআনে কারীমের আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার থেকে কিছু হাদিস পেশ করলাম, কোরবানি সংক্রান্ত আয়াত এবং হাদিস আপনাদের সামনে তুলে ধরেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, সংক্ষেপে এ বিষয়ে কিছু আলোচনা করব। কোরবানির ইতিহাস, কোরবানির গুরুত্ব, কোরবানির ফজিলত সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করব। কোরবানির ইতিহাস হচ্ছে, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে কোরবানিটা শুরু হয়েছে, এর সূচনা হয়েছে। কিন্তু কোরবানির ধরন ছিল ভিন্ন, বিধান ছিল আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে হুকুম ছিল কোরবানির, কিন্তু কোরবানির বিধানটা ছিল ভিন্ন, ধরনটা ছিল ভিন্ন।
কিন্তু কুরবানি ছিল হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে প্রত্যেক নবীর যুগে প্রত্যেক নবীর উম্মতকে আল্লাহ পাক কুরবানির বিধান দান করেছিলেন, কিন্তু ধরনটা ভিন্ন ছিল। আমাদের কুরবানির যে এই প্রচলনটা, আমরা যে ধরনের কুরবানি করি, জন্তু কুরবানি করি, গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলা যে কুরবানি করি প্রত্যেক বছর ঈদুল আজহার দিন প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি মুসলমানরা যে আমরা কুরবানি করি, এই কুরবানির সূচনাটা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন পরীক্ষা নিয়েছিলেন। 86 বছর বয়স অথবা 120 বছর বয়সে আল্লাহ পাক রাব্বুল আলামিন আদরের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে দান করেছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বন্ধু খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন পরীক্ষা নিয়েছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন উনি হাঁটা চলা করার মতো বয়সে পৌঁছে গেলেন, ঐতিহাসিকগণ লেখেন 13 বছর অথবা 14 বছরের বয়সে যখন উপনীত হলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে স্বপ্ন দেখালেন। স্বপ্ন দেখালেন। ঐতিহাসিকগণ লেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিন দিন স্বপ্ন দেখিয়েছিলেন। প্রথম দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 100 উট কুরবানি করেছিলেন, হুবহু স্বপ্ন দেখেন। পরবর্তী দিন আরও 100 উট কুরবানি করলেন, হুবহু স্বপ্ন দেখেন পরবর্তী দিন। অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে মহাব্বতের জিনিস আমি আল্লাহ পাকের নামে কুরবানি করো। একই স্বপ্ন যখন 2 দিন দেখার পর 3 নম্বর দিন দেখেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার সবচেয়ে আদরের যে জিনিস, সেই জিনিসটার নাম হচ্ছে আমার ইসমাইল। আমার ইসমাইলকে আল্লাহর নামে কুরবানি দিতে আল্লাহ পাক বলেছেন। যা হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য মিনার ময়দানে চলে গেলেন। হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিতে গিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য যখন পিতা পুত্র, বাবা এবং ছেলে উভয়ই আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য মনে প্রাণে আন্তরিকভাবে তৈরি হয়ে গেলেন, রেডি হয়ে গেলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান থেকে ডাক দিয়া বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, ও ইব্রাহিম, আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করে ফেলেছেন। অতএব আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত জিবরিলকে হুকুম করলেন, বেহেশত থেকে একটি দুম্বা হযরত ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দাও আর ইসমাইলকে সরাইয়া দাও। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমের মাধ্যমে দুম্বা জবাই করে দিলেন, করাইলেন। আর ইসমাইলকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইব্রাহিম এবং ইসমাইল উভয়কে, বাবা এবং ছেলে, পিতা এবং পুত্র উভয়কে আল্লাহ পাক রাব্বুল আলামিন মুক্তি দান করলেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, মহান একটা জন্তু জবাই করার মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষার মধ্যে পাশ করালেন।
যখন জন্তুটা, দুম্বাটা জবাই হয়ে গেল, আল্লাহ পাক বলেন, "ও ইব্রাহিম, এখন এই দুম্বাটা বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে আত্মীয় স্বজনকে নিয়ে এই দুম্বাটার গোশতগুলা আপনারা ভক্ষণ করুন।" যা হোক বন্ধুগণ, এই যে সংক্ষেপে বললাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির কথা, এই কুরবানির যে ধরনটা, এই ধরনটাই কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এইরকম বিধানই কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কুরবানিটা, এই কুরবানিটা এত পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন, সামর্থ্যবান ব্যক্তি মুসলমানরা প্রতি বছর এইরকমই কুরবানি দিতে হবে, এভাবেই কুরবানি দিতে হবে। এই হইল সংক্ষেপ ইতিহাস। এখন আসুন কুরবানির গুরুত্ব। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে বলেন, "ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।" হে নবী, আপনি নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যায় লেখেন, কুরবানি করা ওয়াজিব, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, "ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।" প্রত্যেক জাতির জন্য আল্লাহ পাক কুরবানি নির্ধারণ করে দিয়েছিলেন। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক আমাদের জন্য কুরবানির বিধান নির্ধারণ করে দিয়েছেন, তথা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তে যে বিধান ছিল, যে কুরবানির ধরন ছিল, সেই বিধানটাই, সেই ধরনটাই আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। কুরবানির ফজিলত সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, "লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" হে আমার বান্দারা, তোমাদের কুরবানির গোশত, তোমাদের কুরবানির জন্তুর রক্ত, কোনো কিছুই আমি আল্লাহ পাকের দরবারে পৌঁছে না, বরং তোমাদের অন্তরের আন্তরিকতা, তোমাদের মনের আন্তরিকতা, তোমাদের মহব্বত, তোমাদের অন্তর, তোমাদের তাকওয়া আমি আল্লাহ পাকের কাছে পৌঁছে। অর্থাৎ আমরা কে কতটুকু তাকওয়া অন্তরে নিয়া, কতটুকু মহব্বত অন্তরে নিয়া, কতটুকু আন্তরিকতা অন্তরে নিয়া আমরা আল্লাহ পাকের হুকুম পালন করছি, আমরা কুরবানি করছি, সেইটুকুই আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখেন। তাই বন্ধুগণ, আসুন আমরা যারা কুরবানি করব, হ্যাঁ, কুরবানির জন্তু আমরা ক্রয় করেছি, হ্যাঁ, ঈদুল আজহার দিন আমরা কুরবানি করব, আমরা যেন অন্তরের ভিতরে আল্লাহ পাকের মহব্বত, আন্তরিকতা নিয়া, মহব্বত নিয়া, দয়া নিয়া আমরা যেন কুরবানি করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, নবী করিম সাল্লাম বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كان له سعة ولم يضح ওয়ালাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সামর্থ্য আছে সে যদি কুরবানি না করে, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এতটুকু ধমক দিয়ে বলেছেন। বোঝা গেল কুরবানির গুরুত্ব অপরিসীম, অপরিসীম। কুরবানির গুরুত্ব অনেক বেশি। যারা কুরবানি আদায় করবে না, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি আদায় করবে না, তারা ওয়াজিব তরক করার গুনাহ হবে তাদের। তারা যেন ওয়াজিব তরক করার গুনাহ কামাই করলো। তাই আসুন আমরা কুরবানি যেন সঠিক সময় মতো ঈদুল আজহার দিন আদায় করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমরা যে কুরবানি করি, আমরা যে 10ই জিলহজ ঈদুল আজহার দিন আমরা যে কুরবানি করি, এই কুরবানির মধ্যে কী সওয়াব রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কুরবানির জন্তুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা করে নেকি দান করবেন। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক জন্তুর তো আছে, শরীরের মধ্যে পশমগুলা কুকড়ানো মুচড়ানো থাকে, জমাট বাঁধা থাকে, সেগুলো কি, সেগুলোর জমাট বাঁধা লোমগুলা বা পশমগুলার কি প্রত্যেকটার আলাদা আলাদা হিসাব হবে না একত্রে হিসাব হবে? নবী আকরাম সাল্লাম বলেন, প্রত্যেকটা লোম আলাদা আলাদা করে হিসাব করে, পৃথক পৃথক করে হিসাব করে আল্লাহ পাক রাব্বুল আলামিন সওয়াব দান করবেন। তাই আসুন সম্মানিত আমার বন্ধুগণ, আমাদের যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে, আমরা যারা সামর্থ্যবান, আমরা যেন কুরবানির সুন্দরভাবে আন্তরিকতা অন্তরের মধ্যে নিয়া, মহব্বত অন্তরের মধ্যে নিয়া আমরা যেন কুরবানি আদায় করি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আমিন।